ইন্ডিয়ানের মধ্যে।
ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হলো 2290 টাকা,
2290 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
20% ডিসকাউন্ট।
আচ্ছা, 2290 টাকা থেকে 20% ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এটা কিন্তু ফুল বডিতে কাজ করা এবং এখানে যে চিকেন কাপড়।
চিকেন কাপড় এটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো এবারও চলে আসছি গাউসিয়া পাইকারি মার্কেটে এবং ভিডিওতে আপনারা যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি হচ্ছে রূপসী বাংলা শপে এবং এই মুহূর্তে রূপসী বাংলা শপ থেকে আমাদের সাথে ভিডিওতে হেল্প করছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার এখানে তো আমরা মোটামুটি ভাবে অ্যাভেলেবল প্রোডাক্ট দেখতে পাচ্ছি, পাঞ্জাবি লাইক হচ্ছে শেরওয়ানি, নাগরা, এছাড়াও আছে আমরা পাগড়ি দেখতে পাচ্ছি। তাহলে তো আপনার এখানে কি কি প্রোডাক্ট সেল করা হয়ে থাকে?
এখানে আমাদের বেশিরভাগ ভাই ইয়াংদের জন্য ইন্ডিয়ান ফেব্রিক বেশিরভাগ আমরা সেল করে রাখি।
আচ্ছা আচ্ছা,
স্ন্যাপ সব বেশিরভাগ স্ন্যাপ পাঞ্জাবি তো আমাদের এখানে আপনার ইয়াংদের জন্য সবচেয়ে বেশি ভালো ওকে।
ওকে। তো ভাই আপনার এখানে যে প্রোডাক্ট গুলো মানে মিনিমাম কত এজ থেকে শুরু করে কত এজ পর্যন্ত মানে পাঞ্জাবি গুলো ইউজ করতে পারবে?
আমার এখানে আপনার সর্বনিম্ন প্রাইস 890 টাকা, 890 টাকা থেকে আপনার হাই কোয়ালিটি পর্যন্ত। এরকম হচ্ছে আমাদের একটা সিল্কের পাঞ্জাবি আছে 10,000 12,000 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
তাই এখানে যা দেখছেন সবাই আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা আসলে আর কথা না বলে আমরা প্রোডাক্টে চলে যাই। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি ফার্স্ট কোন প্রোডাক্টটা দেখাবেন?
আপনি এটা দেখতে পারেন পাতি পাঞ্জাবি ইয়াং ছেলেদের জন্য, কত সুন্দর।
পার্টি পাঞ্জাবি।
যেমন আছে
আচ্ছা, এটা পার্টি পাঞ্জাবি কি ফেব্রিকের মধ্যে?
ইন্ডিয়ান ফেব্রিক কাতানের ভিতরে সফট কাতান, তাই আমাদের
ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে গলায় কাজ করা গোল্ডেন সুতার এবং বাটন গুলো খুবই ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন।
নিজেদের
আর ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলো প্রাইস আছে 2490 টাকা। আমাদের দোকান আসলে 20% ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো ভাই ফিক্সড রেটের দোকান। আচ্ছা, আপনাদের শপে যে প্রোডাক্ট গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সবই ফিক্সড রেট, মানে এক দামে সেল করা হয়ে থাকে।
এখানে আমার দামে থাকবে টাকা ফেরত,
আচ্ছা আচ্ছা, তো এই সুযোগটাও আছে যে প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আপনারা রিটার্ন বা এক্সচেঞ্জ করবেন।
এক্সচেঞ্জ করে। আর কারো যদি আপনার পছন্দ না হয়, যদি বলে যে টাকা দরকার, খুব ইমার্জেন্সি দরকার, তাহলে আমার টাকা ক্যাশ না নিয়ে আসলে টাকা ফেরত দিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এখানে তো তাহলে বিকল্প অপশন আছে রূপসী বাংলায়। আর তো হ্যাঁ, এছাড়াও আসলে আমরা অ্যাভেলেবেল পাঞ্জাবি দেখতে পাচ্ছি। তো পার্টি পাঞ্জাবি এবং বিয়ের পাঞ্জাবি তো অ্যাভেলেবেল এখানে।
ভাই, আমাদের আপনি নেক্সট কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
নেক্সট প্রোডাক্ট এগুলো আছে আবার এখানে, যেমন আপনার রেডি ধরেন মুরগিদের জন্য কি বলে,
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস 1590 টাকা।
1590 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট।
আচ্ছা, আপনাদের প্রতিটা প্রোডাক্টে 20% ডিসকাউন্ট চলছে। ওকে ভাই, সেক্ষেত্রে হচ্ছে Murad Vlogs থেকে যদি কোনো কাস্টমার আসে তো ব্লগস থেকে কি কোনো ডিসকাউন্ট আছে কিনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিবেন।
আপনাদের জন্য ডিসকাউন্ট আছে যথেষ্ট পরিমাণ, যতটুকু চেষ্টা করবো আমি কম রাখার জন্য, সীমিত লাভ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন সাকিব ভাই এখানে, I mean রূপসী বাংলায় আপনারা আসলে কিন্তু 20% ছাড়াও এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন। সো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন আপনারা রূপসী বাংলা শপে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ভাইদের শপে চলে আসবেন বা অনলাইনে প্রোডাক্ট চয়েস করার সেই সুবিধাটা আছে। তো সাকিব ভাই, আমাদের নেক্সট কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন?
নেক্সট প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে আমি গায়ে
সাকিব ভাই, আপনার হাতে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এটা কি ধরনের পাঞ্জাবি?
এটা হলো ভাই আপনার সুতি আবার সুতির ভিতরে,
আচ্ছা, এটা কি আমাদের দেশীয় ফেব্রিক না ইন্ডিয়ানের মধ্যে?
এটা ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হলো 2290 টাকা,
2290 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট আছে?
20% ডিসকাউন্ট আমার
আচ্ছা, 2290 টাকা থেকে 20% ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এটা কিন্তু ফুল বডিতে কাজ করা এবং এখানে যে চিকেন কাপড় আছে।
চিকেন কাপড়
আচ্ছা, এখানে যে বাটন গুলো দেখতে পাচ্ছেন খুব ইউনিক এবং এটার প্রাইস 2290 টাকা, 20% ডিসকাউন্ট। আচ্ছা সাকিব ভাই, আমরা এখন যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এটা কি হলুদে ইউজ করার জন্য নাকি ক্যাজুয়ালি?
হলিডে ইউজ করার জন্য।
হলুদে ইউজ করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি ফেব্রিকের মধ্যে?
এটা আপনার সুতির ভিতরে পড়ছে।
আচ্ছা আচ্ছা, আর সুতির মধ্যে। এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস আমরা মূলত 70 টাকা করে বিক্রি করি। এগুলো
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হলুদের পাঞ্জাবি, এখানে কিন্তু শার্ট বাটন দেওয়া আছে এবং ফুল বডিটা হচ্ছে এটা। বাট এটা প্রোডাক্টটা কিন্তু খুবই সফট, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হাতের মধ্যে পুরো পাঞ্জাবিটাই কোচকানা রাখা যাবে। তো ভাই, এটা প্রাইস কত করে?
170 টাকা
মাত্র 170 টাকা। আচ্ছা, এটা তো অবশ্যই হোলসেল প্রাইস।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার মধ্যে কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, কালার আছে পিছনে প্রায় 12টা কালার আছে আমার।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আসলে অ্যাভেলেবল কালার হলুদের পাঞ্জাবি। আচ্ছা সাকিব ভাই, কেউ যদি এটা অর্ডার করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করতে পারবে?
এটা আমরা সর্বনিম্ন আপনার 10 পিস করে শোরুমে আসলে এক পিসও দেওয়া যায়, আমি ডেলিভারি দিতে গেলে 10 পিসের নিচে দেওয়া যায়।
কেউ যদি অনলাইনে পারচেজ করতে চায় সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে, আর কেউ যদি শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে এক পিসও নিতে পারবে। এটা হচ্ছে সেম ক্যাটাগরির মধ্যে ডিফারেন্ট কালার, তাই তো?
জি,
টোটাল কয়টা কালার আছে এটার মধ্যে?
13টা।
13টা কালার। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন হলুদের পাঞ্জাবি, এখানে কিন্তু 13টা কালার আছে অ্যাভেলেবল। সো আপনারা চাইলে শপে এসে কালার চয়েস করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এবং এটা কি যে কোনো সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো সাইজ, ছোট বাচ্চা থেকে 18 থেকে সাইজ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সাইজ অ্যাভেলেবল। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা তো বিয়ের শেরওয়ানি।
জি ভাই,
তো এখানে আসলে দেখতে পাচ্ছি যে মালা আছে শেরওয়ানির সাথে, ইভেন হচ্ছে বেজ আছে, ওড়না। তবে এটা কি পুরো একটা সেট?
হ্যাঁ পুরো ফুল সেট।
আচ্ছা, এটা কি মানে শেরওয়ানির সাথে একই প্রাইসে সেল করা হয় নাকি কেউ যদি এটা পারচেজ করতে চায় ডিফারেন্ট ভাবে এটা নিতে পারবে?
ডিসকাউন্ট আছে, এটা প্রাইস আছে আপনার 8500 টাকা, 20% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, এটা ফুল সেট হচ্ছে 8500 টাকা। এটার সাথে কি নাগরা থাকবে?
এর সাথে নাগরা থাকবে, মুকুট থাকবে, পাজামা থাকবে, মালা থাকবে, ওড়না থাকবে।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এই শেরওয়ানিটা কিন্তু 8500 টাকা, এটার সাথে ওড়না আছে আর খুবই সুন্দর বাটন লাগানো দেখতেই পাচ্ছেন। এছাড়া এখানে মালা আছে এবং আকর্ষণীয় যে বিষয়টা আছে এখানে কিন্তু পাগড়ি, কেউ চাইলে কি ভাই পাগড়ি চয়েস করে নিতে পারবে?
হ্যাঁ, পাগড়ি যেটা ভালো লাগে ওটা নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্যাম্পল হিসেবে অল্প কিছু পাগড়ি রাখা আছে। এছাড়াও ভাইদের যে বড় শপ আছে ওখান থেকে কেউ যদি চায় তো হচ্ছে আপনারা চয়েস করে নিতে পারবেন। এছাড়াও আসলে এই যে এখানে দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবল পাগড়ি আছে, পাগড়ি নাগরা সহ আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন 8500 টাকা, কিন্তু এটার মধ্যে 20% ডিসকাউন্ট আছে। আর সেক্ষেত্রে আপনারা যদি ব্লগ দেখে আসেন তো সাকিব ভাই ডেফিনেটলি আপনাদের স্পেশাল ডিসকাউন্ট দিবে। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি বেবি আইটেম, এগুলো আসলে কত এজের বাচ্চারা ইউজ করতে পারবে?
এখানে তো আমাদের বিভিন্ন রকমের আছে, প্রায় 3 বছর থেকে আপনার 12 বছর পর্যন্ত বাচ্চাদের শেরওয়ানি আছে।
আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি মানে 12 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এটা 12-11 বছর পর্যন্ত।
এটার প্রাইস কত করে?
এটা প্রাইস হলে আপনার ফিক্সড প্রাইস, তো এটা কোনো ডিসকাউন্ট হবে না, 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। আচ্ছা, এরপর আমরা যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
এটা প্রাইস হলে 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম কমফোর্ট সুতির মধ্যে। ভাই আমরা নেক্সট যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
এই একই প্রাইস 550 টাকা করে।
550। আচ্ছা, এই গ্যালারিতে যেগুলো আছে সব কি সেম প্রাইস?
না না, সব সেম প্রাইস না, ওইগুলো প্রাইস বেশি আছে।
এখন আমরা যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস
এটা প্রাইস হলো 2490 টাকা, এটা প্রাইস 1990 টাকা, এটা প্রাইস 2290 টাকা।
ওকে। আচ্ছা, এবং আপনি যে প্রাইস বলছেন এটা থেকে তো 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট আছে।
ওকে, এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবল আইটেম ক্যাটাগরিজ এবং ডিফারেন্ট ফেব্রিকের মধ্যে। সো আপনারা যে যেখান থেকে পারচেজ করতে চান আসলে শপে আসতে হবে।
Because সব ধরনের প্রোডাক্ট আসলে খুলে দেখানো পসিবল না ভিডিওতে, ভিডিও অনেক লং হয়ে যায়। তো এছাড়া আমরা সাইডে যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি পাঞ্জাবি?
হ্যাঁ, সবই পাঞ্জাবি,
আচ্ছা আচ্ছা, আর এখানে কি মানে সবই ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে নাকি?
সবই ইন্ডিয়ান ফেব্রিক্স।
ওকে, তার মানে হচ্ছে আপনাদের কাছে আমরা যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে। আচ্ছা, প্রিন্ট থেকে শুরু করে কাজ করা ডিফারেন্ট স্টাইলের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আসলে এখানে কিন্তু হলুদের পাঞ্জাবি ক্যাজুয়ালি ইউজ করার জন্য অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনারা ডিরেক্টলি শপে চলে আসবেন, শপে এসে প্রোডাক্ট চয়েস করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা যদি চান যে অনলাইনে অর্ডার করবেন তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারেন।